আজকেও মোটামুটি ভালো অবস্থানে রয়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। ব্রয়লার থেকে শুরু করে রিল সাইজ মুরগির রেট এবং প্যারেন্ট এবং কালার বার্ড, টাইগার, সোনালি সকল মুরগির রেটগুলো জানাবো। আজকে হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে সোমবার। তো আজকে সোমবারে মোটামুটি সর্বপ্রথম আমরা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো, আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা কমেন্ট বক্স কিন্তু উন্মুক্ত করে রাখলাম। আর যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন, যারা অর্ডার করছেন খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কাছে সকল রকমের বাচ্চা পাবেন, সোনালি থেকে শুরু করে সকল বাচ্চা এ টু জেড পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো ঢাকা কাপ্তান বাজারের রেটটা হচ্ছে আজকে মোটামুটি ভালো অবস্থানে আছে। ব্রয়লার মুরগি হচ্ছে দুই কেজি, দুই কেজি পাঁচশো, তিন কেজি কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার একশো তিয়াত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, এবং মিডিয়াম যেগুলো এক কেজি সাতশো, এক কেজি আটশো, দুই কেজি যে মুরগিগুলা রেডি মুরগি, রেডি ব্রয়লার, ওগুলা কেনা বেচা হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো তিয়াত্তর টাকা। এবং গ্রিল সাইজের রেডি ব্রয়লারগুলো কেনা বেচা হচ্ছে যেমন বারোশো গ্রামের এক কেজি একশো গ্রামের ব্রয়লার, এক কেজি দুইশো গ্রামের ব্রয়লার, তেরোশো পনেরোশো গ্রামের ব্রয়লার যেগুলো, এগুলো একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং এগুলো বেশিরভাগ সময় অসুস্থ থাকে এবং কিছু মুরগি সুস্থ থাকে, সবগুলো অসুস্থ না। তো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং প্যারেন্ট মুরগি যেগুলো, এগুলো দুইশত পঞ্চাশ থেকে দুইশত পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ডের রেট হচ্ছে আজকে রেডি কালার বার্ডের রেট দুইশত বিশ থেকে দুইশত পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আর একটু বাড়তি কেনা বেচা হচ্ছে এবং বাজার টান মনে হচ্ছে, মানে কালার বার্ডের একটু সংকট মনে হচ্ছে, বাজার কালার বার্ডের হয়তো বাড়তে পারে। এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে দুইশত বিশ থেকে দুইশত দশ টাকার মধ্যে, এবং সোনালি অরিজিনালটা কেনা বেচা হচ্ছে আজকে দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকার মধ্যে। তো সোনালির রেট কিছুটা বাড়ছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। স্থানীয় মার্কেটগুলো যাচাই করলে এবং আপনাদের এলাকাতে কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুশত বিশ থেকে দুশত পঁচিশ টাকা। এবং মুন্সিগঞ্জে ব্রয়লার কেনা বেচা হচ্ছে, মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো ছেষট্টি থেকে একশো আটষট্টি টাকা। একটা কথা বলতে চাই, আমাদের কাছে সোনালি সোনালি রেট কিন্তু আজকে ব্যাপক হারে কমছে। সোনালি আজকে উনিশ টাকা, সাড়ে উনিশ টাকা থেকে শুরু, উনিশ টাকা পঞ্চাশ পয়সা সোনালি থেকে শুরু করে সোনালি ক্লাসিক, মিশরীয় ফাউমি, সাদা ফাউমি, টাইগার, তিথির, কোয়েল সকল রকমের বাচ্চা আমাদের কাছে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। তো মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত ছেষট্টি থেকে আটষট্টি টাকা এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশের এলাকাগুলোতে একশত তেষট্টি থেকে ছেষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। বাদ বাকি জেলাগুলোর রেট খামারিরা দিয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি। নরসিংদীতে আজকে ব্রয়লার একশো উনষাট থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী এলাকাতে ব্রয়লার আজকে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, নোয়াখালীতে আজকে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং ঢাকা সরি কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং ঢাকা সিলেট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, কুমিল্লাতে রেডি ব্রয়লার একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা, খাগড়াছড়ি এলাকাতে ব্রয়লার রেডি ব্রয়লারটা একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, খুলনা এলাকাতে এবং খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা এবং গাজীপুর সহ গাজীপুরের গাজীপুরের আশপাশ থেকে যদি কেউ কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করবেন। গাজীপুরের আশপাশে গাজীপুরের রেডি ব্রয়লার একশত পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, অনেক হাই রেটে গাজীপুরে আজকে কেনা বেচা হচ্ছে। এবং প্রতিদিনের সবার আগে মুরগির রেটগুলো জানতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামতগুলো শেয়ার করবেন। তো আমরা আরও কিছু রেট জানাই দিব পুরো বাংলাদেশের। নীলফামারীতে আজকে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে একশো পঞ্চাশ টাকা, পঞ্চগড়ে রেডি ব্রয়লারটা একশত একান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, ঠাকুরগাঁও রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, দিনাজপুর এলাকাতে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা এবং রংপুরের রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা। এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে, দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন, আপনাদের জানা মতো কমেন্টগুলো করে জানাবেন এবং রেটগুলো জানাবেন। কুড়িগ্রাম এলাকাতে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা চলতেছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশ থেকে যারা কমেন্ট করছেন তাদের জন্য নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা চলতেছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশত তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা চলতেছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় বেশি কম আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত তেষট্টি থেকে সাতষট্টি টাকা, নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত সাতান্ন থেকে ষাট টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং কক্সবাজার এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আটষট্টি থেকে সত্তর টাকা, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা, বরিশাল রেডি ব্রয়লার একশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা, কুমিল্লা এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, খাগড়াছড়ি এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি, গাজীপুরের আশপাশে গাজীপুরে সর্বোচ্চ তিয়াত্তর টাকা এবং সর্বনিম্ন ষাট টাকা পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং খুলনা এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে বাষট্টি টাকা। এগুলো ছিল আজকের রেট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Till then take care.